আসসালামু আলাইকুম, cutprice অনলাইন শপে আপনাকে স্বাগতম। আমাদের যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে আমাদের ডেলিভারি ম্যান আপনাদের বাসায় গিয়ে দিয়ে আসবে। আপ চকলেট খেতে আমরা কে না পছন্দ করি, আমাদের সবারই প্রিয় চকলেট। এটা হচ্ছে অরিজিনাল oat কোকো। চকলেট আমাদের সবারই প্রিয় খাদ্য। এমন কোনো মানুষ নেই যারা চকলেট পছন্দ করে। তো এটা আমাদের স্টক এখন অ্যাভেলেবেল আছে, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের পেজে নক করবেন অথবা সরাসরি আমাদের ওয়েবসাইটেও অর্ডার করতে পারেন। আমাদের পেজের name cutprice B D and website name W W dot cutprice B D dot com. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমাদের কাট প্রাইসের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।